Milan Bangla homoeo টিপসের পক্ষ থেকে আমি ডাক্তার মিলন মাল আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোমে যারা ভুগছেন তাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে আইবিএসের চিকিৎসায় আমি কয়েকটি কার্যকরী হোমিও ওষুধের উল্লেখ করেছি। এই ওষুধগুলোর মধ্য থেকে লক্ষণ মিলিয়ে যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে আইবিএসের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আইবিএসের উপর এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আইবিএস সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম। আপনারা চাইলে সেই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আইবিএস হলো খাদ্যনালীর দীর্ঘস্থায়ী ফাংশনাল ডিসঅর্ডার, অর্থাৎ আইবিএসে পেটের বিভিন্ন অঙ্গের স্ট্রাকচারের কোনো সমস্যা না থাকলেও খাদ্যনালীর কাজ ঠিকভাবে হয় না। আইবিএস হলে পেটের স্বাভাবিক ছন্দ নষ্ট হয়ে যায়। জিআই ট্র্যাক্টের স্বাভাবিক যে কাজ, অর্থাৎ খাদ্যের পরিপাক, পোষণ এবং মলত্যাগ, এইসব কাজে তালগোল পাকিয়ে যায়। পেটের বেশ কিছু লক্ষণের সমষ্টি হলো আইবিএস। আইবিএস হলে হজম শক্তি দুর্বল হয়ে পড়ে। আইবিএস রোগীদের কারো ডায়রিয়া প্রধান লক্ষণ হয়, কারো কনস্টিপেশন প্রধান লক্ষণ হয়, আবার কারো ডায়রিয়া ও কনস্টিপেশন পর্যায়ক্রমে হতে দেখা যায়। তাছাড়া কোনো কোনো আইবিএস রোগীর দীর্ঘস্থায়ী আমাশয়ের লক্ষণ দেখা যায়। আইবিএস হলে মলত্যাগের স্বাভাবিক নিয়মের পরিবর্তন হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, আমাশয় কখন যে কী হবে তার ঠিক থাকে না। বারে বারে মলত্যাগ হয়, কোথাও যাওয়ার আগে পায়খানায় যেতে হয়। মলত্যাগে তৃপ্তি না হওয়াটা আইবিএসের বিশেষ একটা লক্ষণ। এর পাশাপাশি পেটে ক্র্যাম্পিং পেন হয়, পেটে গ্যাস হয়, পেট ফুলে থাকে এবং গলা বুক জ্বালা করে, তার সঙ্গে গা বমি ভাব। এরকম দীর্ঘদিন ধরে চলতে থাকলে রোগীর খিদে কমে যায়, ওজন কমে যায় এবং রোগী মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। যেহেতু diet, lifestyle, stress, anxiety, depression ইত্যাদি কারণে আইবিএসের সমস্যা বেড়ে যায়, তাই আইবিএসে আক্রান্ত রোগীদের ওষুধ খাওয়ার সাথে সাথে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। যদিও আইবিএস রোগীদের এক একজনের এক একটা ট্রিগারিং ফ্যাক্টর কাজ করে, তবুও আইবিএস হলে দুধ, দুগ্ধজাত খাবার, তেল, ঝাল, মশলা জাতীয় খাবার এবং চা কফি না খাওয়াই ভালো। এমন খাবার খাবেন যেগুলো সহজে হজম হয়, বারে বেশি পরিমাণে কম খাবেন। খাবারে যেন ফ্যাট কম থাকে এবং কার্বোহাইড্রেট বেশি থাকে। সলেবল ফাইবারযুক্ত খাবার যেমন আলু, কুমড়ো, পেঁপে, লাউ, রাঙালু ইত্যাদি খাবার খাদ্য তালিকায় রাখবেন।
হাই ফাইবারযুক্ত খাবার যেগুলোতে ছিবড়ে বেশি হয়, যেমন নারকেল, ভুট্টা, খেজুর, এঁচোড়, গমের জিনিস, এইসব খাবার এড়িয়ে চলতে হবে। খাবারে যেন শাকসবজি ও ফল বেশি থাকে। অনেক সময় দেখা যায় আইবিএস রোগীদের মধ্যে কারো কারো শাকসবজি সহ্য হয় না। এসব ক্ষেত্রে সবজি পাল্টে পাল্টে খেয়ে দেখতে হবে। যে খাবারের সমস্যা হচ্ছে সেই খাবারটা এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। বিশেষ করে যেসব আইবিএস রোগীদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের যথেষ্ট পরিমাণে জল পান করতে হবে। পর্যাপ্ত ঘুমোতে হবে এবং স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনের মতো মানসিক সমস্যা থাকলে নিয়মিত আসন, ব্যায়াম ও মেডিটেশনের অভ্যাস করতে হবে। তাছাড়া ধূমপান, মদ্যপান এবং অতিরিক্ত রাত জাগার অভ্যাস থাকলে তাও বর্জন করতে হবে। আইবিএসের পিছনে বিভিন্ন ফ্যাক্টর কাজ করে। রোগীর শরীর ও মনের অবস্থা দেখে রোগটি কতদিন ধরে হয়েছে, আগে কী কী ওষুধ খেয়েছে, বর্তমান অবস্থা কেমন, রোগীর বয়স কত এবং আইবিএসের সঙ্গে আর কী কী রোগ আছে, এই সব কিছু বিচার করে আইবিএসের চিকিৎসা। এবার আইবিএসের চিকিৎসায় আমি কয়েকটি অভ্যর্থ হোমিও ওষুধের উল্লেখ করব। প্রথম ওষুধ হলো আর্জেন্টাম নাইট্রিকাম থার্টি। যারা স্নায়বিক দুর্বলতায় ভোগে, সকল কাজে ব্যস্ত ভাব থাকে, টেনশন অ্যাংজাইটির কারণে যাদের মাথা যন্ত্রণা, বুক ধড়ফড় বা উদরাময় শুরু হয়ে যায় এবং যারা মিষ্টি ও লবণ খেতে ভালোবাসে তাদের আইবিএসের লক্ষণ দেখা দিলে আর্জেন্টাম নাইট্রিকাম প্রয়োগ করা যায়। এ ওষুধে আইবিএসের লক্ষণে উদরাময় হতে দেখা যায়। যেসব আইবিএস রোগী দুধ ও দুগ্ধ জাতীয় খাবার এবং মিষ্টি সহ্য করতে পারে না, এগুলো খেলেই উদরাময় শুরু হয়ে যায়, তাদের জন্য আর্জেন্টাম নাইট্রিকাম উপযোগী হয়। ওষুধের বিশেষ লক্ষণ হলো পেটের গোলযোগে পেটে প্রচুর গ্যাস তৈরি হয়, পেট ফেঁপে থাকে এবং রোগী ঢেউ ঢেউ করে ঢেকুর তুলতে থাকে। উদরাময় মলত্যাগের সময় প্রচুর বায়ু নিঃসরণ হয়। ওষুধের আর একটা বিশেষ লক্ষণ হলো কোথাও যাওয়ার আগে রোগীকে অবশ্যই একবার পায়খানায় যেতে হবে। যারা আইবিএসে ভুগে ভুগে রোগা হয়ে গেছে, ওজন কমে গেছে, হজম শক্তি দুর্বল হয়ে পড়েছে, তার সঙ্গে গ্যাসের সমস্যা আছে, তাদের আর্জেন্টাম নাইট্রিকাম প্রয়োগ করা উচিত। এর পরের ওষুধ হলো কলোসিন্থিস থার্টি। আইবিএস রোগীদের মধ্যে যাদের আমাশয় প্রধান লক্ষণ হয় তাদের ক্ষেত্রে কলোসিন্থিস উপযোগী হয়। কলোসিন্থিস রোগী রাগী স্বভাবের হয়, মেজাজ সবসময় খিটখিটে হয়ে থাকে। এরা আলু সহ্য করতে পারে না এবং আলু খেলেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। আইবিএসের কারণে বারে বারে মলত্যাগ হয়, কিছু খেলেই মলের বেগ আসে। মলত্যাগের সময় মলদ্বারে প্রচণ্ড কোঁতানি হয়, মলে থলথলে আমের সঙ্গে রক্ত ও শ্লেষ্মা মেশানো থাকে, কখনো কখনো শুধুই রক্ত বেরোয়। তার সঙ্গে পেটে গ্যাস হয়, পেটে কামড়ানি ব্যথা হয় এবং গা বমি ভাব থাকে।
আইবিএস রোগীদের পেটে প্রচণ্ড বেদনা হলে, বেদনায় রোগী দ্বিভাঁজ হয়ে পড়লে এবং ব্যথার স্থান চাপ দিলে যদি ব্যথা কমে যায় তাহলে কলোসিন্থিস প্রয়োগ করা যায়। আইবিএসের চিকিৎসায় গুরুত্বপূর্ণ একটা ওষুধ হলো লিলিয়াম টিগ্রিনাম থার্টি। ওষুধটা প্রয়োগ করার আগে ওষুধের চরিত্রগত লক্ষণগুলো অবশ্যই মাথায় রাখবে। যেমন লিলিয়াম টেক রোগী মাংস খেতে ভালোবাসে, প্রচুর পিপাসা থাকে, রোগী বারে বারে অনেকটা পরিমাণে জল পান করে, নিচের পেটে এবং মলদ্বারে সবসময় একটা চাপ বোধ লাগে যা দাঁড়িয়ে থাকলে বাড়ে। এই কারণে রোগীর বারে বারে মলত্যাগের ইচ্ছা হয় এবং বারে বারে মূত্রের বেগ আসে। দাঁড়ালেই মলের বেগ আসা এবং খুব সকালে দ্রুত মলের বেগ আসা ওষুধের বিশেষ লক্ষণ। মলে শ্লেষ্মা ও রক্ত মেশানো থাকে এবং মলত্যাগের সময় মলদ্বারে কোঁতানি থাকে। আইবিএস রোগীদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে ব্রায়োনিয়া থার্টি অত্যন্ত কার্যকরী হয়। কোষ্ঠকাঠিন্যে মল শক্ত ও শুকনো হয়, যেন পুড়ে গেছে এরকম মলত্যাগ হয়। মল আকারে বেশ বড়। পায়খানা পরিষ্কার না হওয়ার কারণে পেটে সূচ ফোটার মতো ব্যথা হয়। এই ব্যথা নড়াচড়ায় বেড়ে যায়। এ ওষুধে আইবিএসের উপসর্গ গরমে ও গরমকালে বেশি হতে দেখা যায়। ব্রায়োনিয়া রোগীর প্রচুর পিপাসা থাকে, রোগী অনেকক্ষণ ছাড়া ছাড়া অনেকটা পরিমাণে জল পান করে। এর পরের ওষুধ হলো লাইকোপোডিয়াম থার্টি। আইবিএস রোগীদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেশি থাকলে বা কোষ্ঠকাঠিন্য ও উদরাময় পর্যায়ক্রমে হলে অথবা আইবিএস রোগীদের গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, পেটে গ্যাস জমে, পেটে বুটবাট শব্দ হয়, পেট ফাঁপা ও টক ঢেকুর ওঠার মতো উপসর্গ থাকলে লাইকোপোডিয়াম চমৎকার কাজ করে। লাইকোপোডিয়াম রোগী ময়দার খাবার, বাঁধাকপি ও মটরশুঁটি সহ্য করতে পারে না। গরম খাবার, গরম পানীয় ও মিষ্টি খেতে ভালোবাসে। ওষুধের বিশেষ লক্ষণ হলো পেটের উপসর্গ বিকাল চারটে থেকে রাত আটটার মধ্যে বেশি হতে দেখা যায়। নেক্সট ওষুধ হলো ট্রম্বিডিয়াম থার্টি। আইবিএসের চিকিৎসায় ওষুধটা প্রায় ব্যবহার করে। ওষুধে খাদ্যনালীর অতি সংবেদনশীলতা স্বাভাবিক হয় এবং অস্বাভাবিক সংকোচন ও প্রসারণ ঠিক হয়। যে যে লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো মলত্যাগের আগে এবং মলত্যাগের পরে পেটে কামড়ানি ব্যথা, মলত্যাগকালে নিচের পেটে বাম দিকে তীব্র বেদনা হয়, কিছু খেলেই মলের বেগ আসে অথবা সকালে ঘুম থেকে উঠলেই পাতলা মলের বেগ আসে, মলত্যাগকালে মলদ্বারে কোঁতানি হয় এবং মলদ্বারে জ্বালা করে, মল বাদামি পাতলা ও রক্তযুক্ত হয়। এর পরের ওষুধ হলো বায়ো কম্বিনেশন এইট। যেসব আইবিএস রোগীদের মাঝে মাঝেই পাতলা পায়খানা, তেল, ঝাল, মশলা ও চর্বি জাতীয় খাবার একদম সহ্য করতে পারে না, এগুলো খেলেই পাতলা পায়খানা শুরু হয়ে যায়, তাদের অন্য নির্বাচিত ওষুধের সাথে বায়ো কম্বিনেশন এইট খেলে চমৎকার ফল পাওয়া যায়। আবার আইবিএসে আক্রান্ত রোগীদের ক্ষুদ্রান্তকে সতেজ করতে বায়ো কম্বিনেশন নাইন প্রয়োগ করা যায়।
আইবিএসের কারণে বারে বারে আমাশয় হলে, পেটে ক্র্যাম্পিং পেন হলে, তার সঙ্গে পেটে প্রচুর গ্যাস জমা হলে অন্য নির্বাচিত ওষুধের সাথে বায়ো কম্বিনেশন নাইন প্রয়োগ করলে খুব ভালো ফল পাওয়া যায়। ওষুধ ইন্টেস্টাইনের ইনফ্লামেশন দূর করে। এবার এই ওষুধগুলো কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। নির্বাচিত থার্টি পোটেন্সির ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে সাত দিন খেয়ে পরের সাত দিন ওষুধ বন্ধ রেখে আবার সাত দিন খেতে হবে। এভাবে দুই তিন মাস ওষুধ সেবন করতে হবে। প্রতিবার দুই থেকে তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিতে হবে। নির্বাচিত অন্য ওষুধের সাথে বায়ো কম্বিনেশন ওষুধ খেতে হলে নির্বাচিত থার্টি পোটেন্সির ওষুধ সকাল সাতটা, দুপুর বারোটা এবং সন্ধ্যা সাতটায় খেতে হবে। বায়ো কম্বিনেশন ওষুধ বেলা এগারোটা, দুপুর তিনটে এবং রাত নটায় খেতে হবে। বায়ো কম্বিনেশন ওষুধ প্রতিবার চারটি করে ট্যাবলেট মুখে দিয়ে চুষে চুষে খেতে হবে। সব ওষুধই খালি পেটে খেতে হবে। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।